আপনাদের সবচেয়ে ভালোবাসার ভালো লাগার যে জিনিসটি এটি আমি আলোচনা শুরু করছি তাহলে আপনারা কি চান যে আপনারা অনেক সম্মান এবং সম্পদের মালিক হবেন এটা কি আপনি চান কেউ কেউ মনে মনে বলছে চাই একটু প্রকাশ্যে বলতে লজ্জা লাগে কিন্তু এমনিতেই এটা পাওয়ার জন্যে তারা প্রচন্ড উদ্গ্রীবাহরিদ সে সম্পদের ভালোবাসা তো প্রচন্ড প্রবল আল্লা সম্পদের ভালোবাসা তোমাদেরকে তো দুনিয়া এর প্রতি প্রচন্ড আসক্ত করে রেখেছে আখেরাত বিমুখ করে রেখেছে কিন্তু তোমরা জানো না সত্যিকার অর্থে সম্পদ কোথায় পাওয়া যায় সম্পদ পেতে হলে তোমাদেরকে যে কাজগুলো করতে হবে প্রিয় ভাইয়েরা বনেরা আপনাদেরকে যে কাজগুলো করতে হবে প্রথমত যদি আপনারা সম্পদ যদি চান যে আল্লাহ তাহলে আপনাদেরকে সম্পদ দেখ সম্মান প্রদান করুক যদি আপনাদের জন্য কল্যাণকর হবে তাহলে আপনাদের এক নম্বর যে কাজটি করা দরকার সেই কাজটি হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার কিতাবের কাছে আসা দরকার কি করা দরকার আল্লাহর কিতাব আল্লাহর কিতাবের নাম কি বলুন তো আল কোরআন আল করিম বল হুয়া কোরআনুম মাজিদ ফিল আউ হিম মাহফুজ ইয়াসিন ওয়াল্পুর আনিল হাকিম ফলা অপসি মুবি মমা কে নুজুম ওয়াহু লাফসমুল্লা উ তালমুন আউজিম ইনহু লাফুর আনুন করিম ফি কিতাব বিমকনুন লা সুহু ইল্লাল মতো লা লায়মা ইল্লাল ইল্লল মতো হারুন পবিত্র লোকরা ছাড়া এই কিতাবের কাছে কেউ আসতে পারে না তার পবিত্রতা থাকতে হয় পবিত্রতা কেবল মাত্র ফিজিক্যাল না শারীরিক না এটা আধ্যাত্মিক অভ্যন্তরীণ স্পিরিচুয়াল রুহানি এই পবিত্রতা যাদের এই রুহানি পবিত্রতা নাই তারা এই কিতাবের কাছেও আসে না এবং কিতাবের কাছ থেকে তারা কোনো ফায়দাও নিতে পারে না এই জন্য আল্লাহ তারা বলেছেন ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون ذلك الكتاب الكتاب لا ريب فيه إذا كنت شمعنا هدى للمتقين كاد الجنة هداية متقد الجنة متقد definition كي إذا كنت الله الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون الله سبحانه وتعالى جاء قرآن محمد الله سبحانه وتعالى الشيء. نزل به الروح الأمين على قلبك بلسان عربي مبين علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى علمه شديد القوى من جبريل রাসুল্লাহ সাল আলী কাছে এই কিতাব নিয়ে নাজিল হয়েছেন জু মিরাতিন ফস্তাওয়া তিনি প্রচন্ড সুদর্শন একজন সৃষ্টি আল্লাহর ফস্তাওয়া আল্লাহ সুবাহ তার ব্যাপারে বলেছেন সে কোরআনের কথা আমি আপনাদেরকে বলছি কাম টু দি কোরআন কোরআনের কাছে আসুন আল্লাহ সুবাহানুয়া তাআলা রিজিক দিয়ে আপনাদেরকে ভরপুর করে দেবেন আপনার কতটুকু প্রয়োজন মহান আল্লাহ সুবাহানুয়া তালা আপনার যা যা প্রয়োজন তা আল্লাহ তালা আপনাকে প্রদান করবেন ওয়া আমর আহালাকা বিল সালাতি ওয়াসাবির আলাইহা লা নাসআলুকা রিসপা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতি লিততকওয়া ওয়া আমর আহালাকা বিল আপনার পরিবার পরিজনকে কোরআন কাছে নিয়ে আসুন দিনের কাছে নিয়ে আসুন তাদেরকে দিন প্র্যাকটিস করতে বলুন সালাত তাদেরকে প্র্যাকটিস করতে বলুন নামাজ তাদেরকে প্র্যাকটিস করতে বলুন এবং অববাহতভাবে এই দাওয়াত তাদেরকে দিয়ে যান আপনার পরিবারের সদস্যদেরকে আপনার স্ত্রী কে আপনার সন্তান কে আপনার স্বামী কে আপনার বাবা কে আপনার মা কে বলুন না প্রত্যেক সুজন তাদেরকে বলুন

আমি তো তোমাকে রিজিক প্রদান করি আমি তো তোমার কাছে রিজিক চাই না তুমি আমার কাছে রিজিক চাও এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যখন ইয়াঞ্জিরু রব্বুনা তাবারক ওয়া তাআলা الى السماই الدنيا hine ybqa thuluthul laylil akhir যখন রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকে তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে নেমে আসেন এবং বলতে থাকেন আলামিন মুস্তারজিকিন ফারযুকাহ তোমাদের কারো কি রিজিকের প্রবলেম আছে আমার কাছে বলবো আমি তোমার রিজিক দেব রিজিক এর মালিক তো আমি ইন্না আল্লাহু আর-রাযযাকু যুল কুওয়াতিল মাতিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দাতা এবং প্রচন্ড শক্তিধর তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া মা মিন দাাবাতিন ফিল আরদি ইল্লা আল্লাহ সুবহানাহু ওয়া কাছে রিজিক চাইতে হয় রিজিক আল্লাহর কাছে নাছে অন্য জায়গায় যদি দৌড়াদৌড়ি করে তাহলে কি রিজিক পাওয়া যাবে নাকি বলেন তো আপনি হাজার বছর জুড়ে বেঁচে থাকতে পারেন চেষ্টা করতে পারেন বহু এমন লোক আছে সকাল থেকে শুরু হয় রাত পর্যন্ত তারা কাজ করে কিন্তু তার তার সংসার চলে না আবার এমন অনেক লোক আছে সাধারণ কিছু কাজ করে তারপর আল্লাহ সুবহান ওয়া তাআলা রিজিক দিয়ে তাকে ভরপুর করে দিয়েছেন এমন লোক নাই আছে কিনা। তাহলে তাইলে তাওয়াক্কুল করতে হবে কার উপর আল্লাহ লাউকুমতুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি আল্লাহ রযাকাকুম কমা ইয়ারযুকু আত-তুয়ুর তোমরা যদি আল্লাহর উপর শক্তি কার অর্থে করতে পারতে। তাহলে জরুরিভাবে আল্লাহ সুবহান ওয়া তাআলা পাখিগুলোকে খাবার দেন তেমনিভাবে তিনি তোমাদেরকে খাবার দিয়ে দিতেন

এটি আমাদের জন্য একটা আনন্দের দিন হবে আমাদের এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে তাদের তাদেরকে খাবার নাজিল করেন না করেছেন সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন তিনি বলছেন কোরআনে সেই ঘোষণা আছে ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা রিজিক আসে কোথা থেকে বলেন তো কোথা থেকে আসে আসমান থেকে আসে রিজিক নাকি জমিন থেকে আসে রিজিকের ফয়সালা হয় কোথায় আসমানের রিজিকের ফয়সালা হয় আপনার কথা বুঝেন না তাহলে আপনারা উত্তর দিচ্ছেন না কেন উত্তর দেবেন আপনাদের ফয়সালা আসমানে হয় এবং সেই ফাইসালা নিয়ে আল্লাহ সুহানিকে কাতারে কাতারে দলে নাজিল করেন প্রেরণ করেন চাইতে হয় মহান আল্লাহর কাছে এবং আল্লাহর কাছে আসতে হলে আল্লাহর কিতাবের মাধ্যমে আসতে হয়

একটা জরুরি জিনিস হচ্ছে তার খাদ্য পানীয় বাসস্থান আরেকটা জরুরি জিনিস হচ্ছে তার নিরাপত্তা একটা জরুরি জিনিস কি তার খাদ্য পানীয় বাসস্থান আর একটা প্রচন্ড জরুরি জিনিস হচ্ছে তার নিরাপত্তা আপনার প্রচুর পরিমাণ আছে কিন্তু আপনার নিরাপত্তা নাই যে কোনো সময় কেউ একজন এসে লুট করে নিয়ে যেতে পারে অথবা আপনাকে হত্যা করতে পারে আপনার এই কি হবে আপনি প্রতি মুহূর্তে থাকাই এখন আপনার জন্য বিশাল বড় যন্ত্রণার কারণ হয়ে গেছে আপনি দিনই ঘুমাতে রাতে ঘুমাতে পারেন না দিনের বেলা আপনি কোথাও যেতে পারেন না একটা ভয়ংকর ভীত সন্ত্রস্ত জীবন আপনি যাপন করছেন কারণ আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনার জন্য যে সিকিউরিটি রয়েছে যে নিরাপত্তা রয়েছে এটা আল্লাহ তাআলা উইজ্য করে দিয়েছেন অতএব আল্লাহ সুবহান ওয়া তাআলার পক্ষ থেকে যদি নিরাপত্তা পেতে চান যদি মহান আল্লাহ সুবহান ওয়া তার পক্ষ থেকে আপনার জন্য যত রকমের রিজিক দরকার তোত্রক রিজিক যদি পেতে চান তাহলে আল্লাহর কাছে আসতে হবে ফাল ইয়াবুদু বাইত এই কুরাইশদের দায়িত্ব হচ্ছে এই ঘরের রবের ইবাদত করা আত আতোআহুম মিনজু এর অর্থ মরুভূমিতে আছে এখানে কোনো গাছগাছালি নাই কোনো প্রাণী নাই কোনো পানি নাই এদের না খেয়ে মারা যাওয়ার কথা ছিল কিন্তু আমি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছি ওদের জন্য এমন ব্যবসার ওয়াল ট্রেড সেন্টার বিশ্বের ব্যবসার কেন্দ্রবিন্দু আমি বানিয়ে দিয়েছি মক্কাকে অতএব এই কারণে তারা এই রবের এই ঘরের রবের এবাদত করা দরকার এই পৃথিবীর সবচেয়ে বড় বাণিজ্য কেন্দ্রের নাম কি বলেন তো মক্কা আপনি বুঝতে পারেন নাই আপনারা যদি আমেরিকান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের কথা বলেন অথবা বাংলাদেশের যদি আপনি বিভিন্ন বিজনেস হাবের কথা বলেন চিটাগং কথা বলতে পারেন খাতুনগঞ্জ অথবা ঢাকার যদি আপনি পুরন ঢাকার কথা বলেন ইত্তকার বিভিন্ন জায়গার কথা আপনি বলতে পারেন মতিঝিল অথবা ধান অথবা আপনি গুলশানের কথা বললেন যেখানে ব্যবসায়ী হাব ব্যবসার কি কেন্দ্রবিন্দু এই সকল জায়গায় কি ব্যবসা হয় কিন্তু আপনি মক্কায় গিয়ে দেখেন পৃথিবীর দুই শত দেশেরও সেই অনেক বেশি দেশের লোকেরা ওইখানে প্রতি বছর একত্রিত হয় এরকম জায়গা আপনি কোথায় পাবেন উম্মুল কোরা আল্লাহ তালা বলেছেন এটা সকল জনপদ যত আছে যত জায়গায় মানুষ বসবাস করে সকল জায়গার মূল হচ্ছে এটি কেন্দ্র হলো কি এখান থেকে মানবতার উত্থান হয়েছে বিকাশ হয়েছে সর্বত্র মানুষ ছড়িয়ে পড়েছে মক্কা থেকে অতএব এই যে মর্যাদা আল্লাহ সুফান ও তারা দিলেন লা وَأَنْتَ حَلُّ بهذا البلد ووالد وما ولد الله سبحانه وتعالى তিনি إِي البلد بهذا البلد إِي بلد إيه نغوري. الله سبحانه অর্থাৎ এই নগরের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন আল্লাহ সুবহানাহু وهذا البلد الامين والتين والزيتون وطور سینিনা وهذا البلد الامين এদিকে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নিরাপদ শহর বানিয়েছেন এই গোটা এটার একটাই মাত্র কারণ কারণ এখানে যে ঘরটি নির্মাণ হয়েছিল এই ঘরটি কিসের জন্য নির্মাণ হয়েছে বলেন তো কিসের জন্য আল্লাহ সুবহান ওয়া তাআলার জন্য ইন আল আউয়াল উদি উদিআলিন নাস লাল্লাজি বিবাত কাত মুবারাকাতাহুদাল লিল আলামিন আল্লাহ সুবহান ওয়া তাআলা এই বাইতুল্লাহ কে নির্মাণ করেছেন কেবলমাত্র মহান আল্লাহ সুবহান ওয়া তাআলার ইবাদতের জন্য ইন আউয়াল বাইত এই পৃথিবীর প্রথম নির্মিত ঘরের নাম কি বাইতুল্লাহ অতএব তারা যদি আল্লাহর ইবাদত করে আল্লাহ সুবহান ওয়া তাআলা তাদেরকে ক্ষুধা এবং তৃষ্ণা থেকে আল্লাহ সুফান ও তাহা মুক্তি প্রদান করবেন এবং তাদেরকে যথাযথ নিরাপত্তা আল্লাহ তালা প্রদান করবেন